নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর শারদীয় দুর্গাপূজায় ষষ্ঠীর পূজায় সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আশা করি সবার পূজা অনেক ভালো কাটবে আর আমাদের পুজো অনেক ভালো কাটতেছে। এটা হলো ষষ্ঠীর দিনের ব্লগ। এই দিনও আমাদের মানে মায়ের শাড়ি কিনা তো বাকি ছিল আর টুকটাক মার্কেট করাও বাকি ছিল, তাই মার্কেটে চলে গেছিলাম। আর এইখানে মা শাড়ি দেখছিল, অনেকগুলো দোকান দেখার পরও শাড়ি ঠিক পছন্দ হইতেছিল না। তারপর এই দোকানে আইসা মানে এত সুন্দর সুন্দর কালেকশন দেখছি। তারপর এখান থেকে মা একটা শাড়ি নেওয়া নেয়, মার অনেক পছন্দ হয়েছিল যে প্যাকিং করে দিতেছে। আমরা এখান থেকে একটা শাড়ি নিয়ে নিয়েছিলাম আর এত সুন্দর সুন্দর এখানে শাড়ি ছিল। তারপর আমরা আমাদের বাসার সামনের পূজাটায় আইসা পড়ি, এখানে যাই। এটা হলো আমাদের শিববাড়ির যে পূজাটা, এইটা এখানে অনেক দেখেন, এখানে অনেক সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছিল। আর এই যে এটা হলো শিব মন্দির, এখানে বাবা ভোলানাথের মূর্তি আছে। তারপরে যে আমাদের দুর্গা মা। আপনারা কমেন্ট করে জানাবেন এই মূর্তিটা কেমন হয়েছে, আমাদের কাছে তো অনেক বেশি ভালো লাগছে। আর এইখানে আমরা একসাথে সবাই দাঁড়িয়ে আছিলাম। তারপর এখান থেকে আমাদের বাসার সামনে আরেকটা গলির মধ্যে আরেকটা পূজা হয়, ওইখানে যাচ্ছিলাম। ওইখানের মূর্তিটাও অনেক সুন্দর হয়েছিল। এই যে আমরা চলে আসছি ওই জায়গায়। ষষ্ঠীর দিন তো তাই বেশি আর মূর্তি দেখছি না, সপ্তমী অষ্টমী নবমী তো আছেই, তাই আজকে টুকটাক মানে বাসার কাছে যেগুলো আছে সেগুলো দিয়ে দেখছিলাম। আর এই যে দেখেন এইখানের মূর্তিটা এত সুন্দর হয়েছে, আমার কাছে অনেক সুন্দর লাগছে। আর আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট সেকশনে কিন্তু আসে বলে।
নমস্কার, মহা ষষ্ঠীর শুভেচ্ছা জানাই সবাইকে। আজকে যেগুলো বাকি ছিল কাপড় লতা কিনা, আজকে কিনে ফেলেছি। তাহলে সবাইকে কাপড় লতাটি দেখাই। কাপড় এগুলো আমার কাপড়। সত্যি কাপড়টা কেমন হয়েছে দেখেন।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
এটা হলো ব্লাউজ পিস। 30 টাকা দিয়ে নিয়েছি বাজার থেকে। শাড়িটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। দিলা একটা আমার মেজো মেয়ের জন্য ওয়ান পিস, এটা হলো থ্রি পিস।
দাও, হেরি জানো।
এটা হলো উলনা,
লিখে দেন।
এটা একটা প্যান্ট, এটা ওয়ান পিসের সাথে,
এটা আমার মেয়ে
এটা মেজো মেয়ের জন্য। ছোট মেয়ে দেখাও। এটা হলো আপনাদের দাদার জন্য জুতা।
আপনারা কয়টা দিন অপেক্ষা করেন, আর আপনাদের দাদাকে মানে আমার বাবাকেও দেখাবো কয়দিন পর। এই যে একটা বই কিনেছি দেখাচ্ছি। এই যে আমার এই তো এখন ওয়ান উঠছি, এই পরের বছরের দিকে আমি একটু উঠবো, তাই এই বই তোমার লাগে। তো বন্ধুরা এই যে দেখতে তো পাচ্ছেন সেফটি পিন কিনেছি অনেকগুলা।
আর
আমাদের এখানে এইভাবেই দেয়, কত সেফটি পিন মাঝে এই তো লাগে, তাই কাগজ আছে আমার থেকে, আমার খাতা থেকেও নেই, তাই এখানে আছে, তাই দেখাচ্ছেন।
মার জন্য গলাটা দেখায়,
এই যে দেখাচ্ছি এটা কি কি কিনেছেন। এই যে দেখতে পাচ্ছেন ক্লিপ আমার জন্য জাস্ট আমার, আপনারা কিন্তু দেখাবো আমার মেজো বোন একবারে একটু না একটু পিনবে। তো বন্ধুরা মার জন্য এই যে একটা ক্লিপ কিনেছে, আর আমার মেজো বোনে তো এই কানে দুল, কিন্তু পার্পল কালার সুন্দর সুন্দর কানে দুল, এই যে দুটো
তোমার ব্যান্ডে দেখাও।
দেখাইছি, এই যে দেখতে পাচ্ছেন পার্পল কালার। আর যদি আপনি নিতে চান।
আমি একটা গলার কিনেছি সাজেস্ট।
তো বন্ধুরা এইটা একটা লিপ জেল, আর এমনিতেই তো ঠোঁট এই কালো হয়ে যায়, এটা কিন্তু কালো হবে না। আর এটা আমি খুলে দেখাচ্ছি না, এই যে এটা পেয়েছি, আর অনেক কালারই পাওয়া যাবে। এখন আমি মার তরফ থেকে এই গেঞ্জিটা আমাকে দিয়েছে, আর প্যান্টও আছে সাথে। দাম কিন্তু অনেক, প্রাইস অনেক দাম, অনেক প্রাইস। এই যে দেখতে পাচ্ছেন, এই যে তো বন্ধুরা এই যে আরেকটা জামা কিনেছি, প্যান্ট কই আরেকটা, এই যে আরেকটা প্যান্ট। তো বন্ধুরা এই সব জিনিস যদি ভালো লাগে আর কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব। টাটা।